আমরা ইতিমধ্যে হচ্ছে পানিতে নেমে গেলাম। কিন্তু আসলে অনেক ঠান্ডা পানি, যে এটা আছে পানিটা অনেক ঠান্ডা, যার কারণে এই তীব্র গরমের মধ্যে মানুষগুলো হচ্ছে এই যে বসে আছে, শুয়ে আছে, তারা এই ঠান্ডা পানির একটা ভাইবটা হচ্ছে নিজের শরীরে নিতে পারতেছে, একটা ফিল পাচ্ছে। আসসালামু আলাইকুম। আপনারা সবাই দেখতে পাচ্ছেন যে আমরা ইতিমধ্যে আমাদের সাদা পাথর যে পর্যটন কেন্দ্র আছে আমরা সেখানে চলে এসেছি। তো সামনে আমরা দেখতে পাচ্ছি যে অনেকগুলো নৌকা, আবার ছোট ছোট ট্রলার রয়েছে। এই নৌকাগুলো এবং ছোট ছোট ট্রলারগুলো দিয়ে হচ্ছে আমরা সাদা পাথরের যে পর্যটন কেন্দ্রটা আছে আমরা সেখানে যাব ইনশাআল্লাহ।
কোন দিকে?
তো আপনারা দেখতেই পাচ্ছেন আমরা আমাদের ট্রলার নিয়ে নিয়েছি। তো এখন হচ্ছে আমরা সাদা পাথরের যে পর্যটন কেন্দ্রটা আছে সেদিকে এগোচ্ছি। তো এই হচ্ছে আমাদের ট্রলারের সামনের একটা ভিউ। তো সামনে দেখতেই পাচ্ছেন অনেক বড় বড়, অনেক বড় বড় পাহাড়, বিশাল উচ্চতা। এটাকে আসলে পাহাড় না, এটাকে পর্বত বলতে হবে। কারণ হচ্ছে পাহাড় তো একটা মানে সুনির্দিষ্ট জায়গা নিয়ে একটা পাহাড় হয়, আর প্রত্যেকটা পাহাড়ের সুনির্দিষ্ট একটা মডেল আছে, একটা পরিমাণ আছে। এখানে আমরা যেটি দেখতে পাচ্ছি, একটু জুম করে দেখালে বুঝবেন যে একটা পাহাড়ের শেষ হওয়ার আগে আরেকটা পাহাড়ের শুরু, একটা পাহাড়ের দৈর্ঘ্যের আগে আরেকটা পাহাড় শুরু, যেগুলোকে পর্বত বলা হয়। আমরা হচ্ছে এগুলোকে পাহাড় নয়, আমরা এগুলোকে পর্বত বলবো। আর আপনারা এদিকে দেখতেই পাচ্ছেন যে অনেক পর্যটকরা হচ্ছে ইতিমধ্যে ওই সাদা পাথর এরিয়াটা ঘুরে চলে আসতেছেন। আর আমরা আস্তে আস্তে একটু লেট হয়ে গেল, কারণ হচ্ছে আমরা এর আগে রাতাগোলা গিয়েছি, এর আগে সিলেটের চায়ের বাগানে গিয়েছি, যার কারণে আমাদের এখানে আসতে আসতে অনেকটা সময় লেগে গিয়েছে। তো এখন হচ্ছে আসর আজান দিচ্ছে। তো আমরা হচ্ছে আপনাদেরকে সাদা পাথর এরিয়ায় গিয়ে সাদা পাথরের পূর্ণাঙ্গ এরিয়া এর সৌন্দর্য একেবারে খুলে খুলে বর্ণনা করবো ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে, আমাদের সঙ্গেই থাকুন।
দেবা।
তো আমরা চলে আসলাম আমাদের সাদা পাথরের এখানে। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা দেখতে দেখতে চলে এলাম আমাদের সাদা পাথরের এই পর্যটন কেন্দ্রে। এখানে আসলে যদি আমরা একটু বেশি ভালো করে বিষয়টা বর্ণনা করতে চাই, তাহলে আপনারা সরাসরি নিজেদের চোখেই দেখতে পারবেন যে পাথর আর পাথর, আর পাথরগুলোর কালারটাই মূলত সাদা একটা ভাইব দেয়। তো বাস্তবতা হচ্ছে এই সাদা পাথরগুলো, এটার যে একটা আউটলুকিং, এটা দেখতেই অসাম লাগে। তো যার কারণে হচ্ছে এটা নামকরণ করা হয়েছে যে সাদা পাথর এরিয়া বা সাদা পাথর পর্যটন কেন্দ্র। তো এদিকে আমরা এই সাদা পাথর, স্বচ্ছ পানি, এটা যে একটা ভিউ আছে, এটা স্বচক্ষে দেখতে পাচ্ছি। তো এদিকে হচ্ছে এই যে আলমারির মতো যে জিনিসগুলো, এই যে আলমারির মতো জিনিসগুলো, এইগুলো হচ্ছে লকার। পর্যটন কেন্দ্রে যারা আসে তাদের ব্যাগ, দামি জিনিসপত্র এগুলো রাখার জন্য হচ্ছে এই লকারগুলো ব্যবহার করে। তো প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতেই পাচ্ছেন যে কত স্বচ্ছ পানি। এখানে আমি এসে পানির দিকে তাকিয়েছিলাম অনেকক্ষণ। বিষয়টা হচ্ছে যে এখানে এত স্বচ্ছ পানি থাকার একটা সুনির্দিষ্ট কারণ আছে। পাথর, বালি এগুলো হচ্ছে সবসময় পানি পরিষ্কার করে, রিসাইকেলের কাজটা সবসময় করে। তো আমরা হচ্ছে এখন পানিতে নামবো, এই পানি দেখে লোভ সামলাতে পারতেছি না। তো আমরা পানিতে নামবো, একটা ফটো সেশন করবো, আপনাদের সঙ্গেই থাকবো, আপনাদের নিয়ে আছি। আর এই সৌন্দর্য আপনাদের নিয়ে একত্রে আমরা উপভোগ করব। তো আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন।
এদিকে আন ভাই,
তুলবি, হেরোইন আয়োজন করে তুলবি, না হয় একজনের আয়োজন করে। হ্যাঁ? এটা আমার বেইমানি করতে না, যেখানে আপনি ইমানি না। একজনের সর্বোচ্চ 5টা করে একবারে তুলতে হবে। ওটা তুলতেছেন, ওটা 5টা করে তুলবেন। ভালো হইব। যেটা আমাদের মানে বিকাল হয়ে গেছে, শেষ পর্যায়ে আমরা সময় পাই না। ঠিক আছে, এবার শুরু তো কে তুলবি তো?
হ্যাঁ।
আমরা ইতিমধ্যে হচ্ছে পানিতে নেমে গেলাম। তো পানি খুব একটা বেশি না, ওই ওদিকে দেখতে পাচ্ছেন যে পাহাড়গুলো, ওই পাহাড়ের চূড়া থেকে মূলত পানিগুলো বেয়ে বেয়ে আসে। তো এদিকে আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক অনেক দর্শনার্থী, তারা হচ্ছে এই প্রকৃতির প্রেম অনুভব করতেছে। তো আমরাও চলে এসেছি প্রকৃতির এই প্রেম অনুভব করতে। যদি আপনাদেরকে সরাসরি দেখাতে চাই, দেখেন পানিগুলো আসলে কতটা স্বচ্ছ। মোবাইল এই দেখেন, আমার হাত কিন্তু অলরেডি অনেকটা ভিতরে, তারপর আমার হাত স্পষ্ট দেখা যাচ্ছে। এই যে পানি কতটা স্বচ্ছ। তো এই হচ্ছে বিষয়, আপনাদেরকে আমরা সামনে নিয়ে যাব। তো দেখতে থাকুন যে সামনে আসলে কত মানুষ এখানে শুয়ে আছে, বসে আছে। পানি কিন্তু আসলে অনেক ঠান্ডা, পানি যে এটা আছে, পানিটা অনেক ঠান্ডা, যার কারণে এই তীব্র গরমের মধ্যে মানুষগুলো হচ্ছে এই যে বসে আছে, শুয়ে আছে, তারা এই ঠান্ডা পানির একটা ভাইবটা হচ্ছে নিজের শরীরে নিতে পারতেছে, একটা ফিল পাচ্ছে। তো আমরা সামনে যাই। তো আমার সঙ্গী তামিম, ও দেখতেছি যে অনেক টায়ার্ড, অনেক টায়ার্ড হওয়ার পরে ঠান্ডা পানি, স্বচ্ছ পানি দেখে আর লোভ সামলাইতে পারতেছে না, শুয়ে পড়েছে। তো আসলে তামিম, এখানে তোমার অনুভূতিটা কি?
আলহামদুলিল্লাহ।
মানে খুবই স্যাটিসফাইড।
আল্লাহ তাআলার নিয়ামত আসলে বলে বোঝানোর মতো না।
আচ্ছা।
যদি না আসতাম যে এত সুন্দর ভিউ, আলহামদুলিল্লাহ, আমার আর বলার মতো কোনো ভাষা নাই।
আসলে প্রকৃতির প্রেম এমন একটা জিনিস, অনেক কবি এসেছেন, অনেক সাহিত্যিক এসেছেন, কেউ প্রকৃতিকে পূর্ণাঙ্গরূপে বর্ণনা করতে পারেন নাই। বাস্তবতা হচ্ছে প্রকৃতি এমন একটা সৌন্দর্য, আমাদেরকে মোহিত করে এত সুন্দরভাবে যে আমরা তাকে বর্ণনা করতে পারি না। যত সুন্দর জিনিস আছে আমরা তাকে পূর্ণাঙ্গ রূপে বর্ণনা করে তার পূর্ণাঙ্গ রূপটা দিতে পারি না। বাস্তবতা তখনই অনুভব করা যায় যখন আমরা প্রকৃতির কাছে আসি। ধন্যবাদ সবাইকে।
একই সুন্দর ধ্বনি, পানির কলকল ধ্বনিতে যেন মোহিত হয়ে যায় হৃদয়। একই সুন্দর ধ্বনি, পানির কলকল, একই সুন্দর ধ্বনি, পানির কলকল শব্দে যেন ভরে যায় হৃদয়। পানির কলকল শব্দে যেন ভরে যায় হৃদয়। একই ভালোবাসা, একই মনের টান, মনের সাথে পানির পাথরের মেলায় ভালোবাসার যে একটা নতুন অধ্যায় দাঁড়ায়, এই অধ্যায় কোথায় শেষ হবে তা জানি না, তবে নিরন্তর ভালোবাসা পেয়েই গেলাম। প্রকৃতিতে কিছুই দিতে আর পারলাম না। দিতে পারলাম একটু ভালোবাসা, একটু স্নেহ, একটু আবেগ, কিছু ভালো স্মৃতি। প্রকৃতির থেকে সব নিয়েইছি, শুধু নিয়েইছি, কিছুই দিতে পারলাম না। একই ভালোবাসা বারবার মোহিত করছে এ হৃদয়।